হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নমস্কার, নতুন দিন নমস্কার দিয়ে আমি শুরু করছি। আর আজকে নতুন দিনে নতুন কি কি কাজ করছি, আমি সংসারে কি করব না করব সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। তোমরা আমার সাথে থেকো। তো সকাল সকাল আমি তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। দেখো, দুধ আমি উনুনে চড়িয়ে দিয়েছিলাম, একটু কফি বানিয়ে খাবো। আর সকাল সকাল একটু চা কফি না খেলে ভালো লাগে না। তো আমার ব্রাশ হয়ে গেছে, আমি ব্রাশ ট্রাশ করে, আমার থাইরয়েড আছে, সেই জন্য আমি থাইরয়েডের ওষুধটা সবার আগেই প্রথমেই খেয়ে নিই। খেয়ে টেয়ে এখন আমি এখানে চা করতে তৈরি করতে চলে এসেছি। সরি, এটা চা নয়, কফি। আমার মাঝে মাঝে আমি চাও খাই, কফিটাও খাই, কিন্তু কফিটাই বেশি খাই, খুবই ভালো লাগে। আর সকালবেলা এই যে দেখো, দুটো কাপে আমি চিনি দিয়ে দিয়েছি। আমি একবারও বানাতে পারি, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি, একদম সিম্পলভাবে। নাহলে আমার অন্য কাজে দেরি হয়ে যাবে। এমনিতে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সেই জন্য আমি এখনই আমার কাজ মানে খাওয়া দাওয়াটা সেরে, নাস্তাটা সেরে, তারপরে আমি আমার দৈনন্দিন জীবনে যেসব কাজকর্মগুলো করা লাগে সেগুলো আমি করতে যাব। তো দেখো, এই দেখো আমি কফি নিয়ে নিয়েছি। এই কফিও আমি দুটো মগেতে দিয়ে দেবো একটু একটু করে। এগুলো স্টিলের কাপ, আমি মগে চা খেতাম, কিন্তু মগে এখন খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ মগটা তো অনেক বড় আর অনেকটা করে চা খেতে খেতে না আমার পেট ভরে যায়, আর পরে আর আমি কিছু খেতে পারি না। সেই জন্য আমি এখন থেকে এই ছোটো কাপেই খাওয়া স্টার্ট করেছি। আমি বানাচ্ছি কফি আর বারবার খালি চায়ের নামে নিয়ে নিচ্ছি, সরি, তোমরা কিছু মনে করো না। বা মানে বারবার চা চা হয়ে যাচ্ছে, মানে সবাই তো বেশিরভাগ লোকই তো চাটা বেশি খায়, ওই জন্য না চা চা বলাই বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু মনে করো না, আমি কফি বানাচ্ছি অথচ বারবার আমার মুখের থেকে খালি চা চাই হয়ে যাচ্ছে, চা চাই হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি কোনোদিন আগে ভিডিও টিডিও বানাইনি, এই নতুন নতুন স্টার্ট করেছি, তো ওই জন্য কথা কখন কি বলতে হয় অতটা আমি বুঝে পাচ্ছি না। ঠিক আছে, যদি তোমরা কেউ ভালোভাবে কথা বলতে জানো আমাকে একটু শিখিয়ে দিও প্লিজ, আর কমেন্ট করে জানিও যে আমার কোথায় কি ভুল হচ্ছে, ত্রুটি হচ্ছে। যদি তোমরা জানিয়ে দেবে, যে জানিয়ে যদি দাও না, তাহলে দেখবে আমি পরের ভিডিওটায় তাহলে আমি বুঝতে পারবো যে আমার ফলটা কোথায়, আর আমি কোথায় কি করছি, কোথায় কি উল্টোপাল্টা বলে ফেলছি না ভুল বলে ফেলছি, সব কিছু আমি ঠিকঠাক করে নিতে পারবো। এটাই আর কি বলার ছিল তোমাদেরকে। আর তোমাদের সত্যি একটা কথা আমি বলছি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে না, তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দিও, আমার পাশে থেকো। দেখতে দেখতে দেখো আমার চাটা প্রায় তৈরি হয়ে গেছে। ধুর, খালি চা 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 চাই হয়ে যাচ্ছে, চা না কফি। শম্পা, ঠিক করে বলা চালু করো, খালি চা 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 করেই যাচ্ছ কেন? অত চা চা করছো? কফি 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 বলো। সরি, এই দেখো সকাল সকাল এই বিড়ালটা চলে এসেছে। বিড়ালটা না প্রেগনেন্ট, এর বাচ্চা কাচ্চা হবে তো, কোথাও মানে যায় না, ওর কি জানি ওর আমাদের বাড়ি এসেই থাকতে ভালো লাগে। আর আমার শাশুড়ি মা কি বলে জানো, আমার শাশুড়ি মা বলে যদি কোনো বিড়াল পশু পাখি যদি ঘরে আসে তাহলে নাকি লক্ষ্মীর বাস হয়, ওই জন্য আর ওকে তাড়াই না, ওর যখন মর্জি চায় ও তখনই আসে। আমরা কিন্তু পাঁচ মেলার উপরে থাকি, তবুও ঠিকঠাক করে কিন্তু উপরে চলে আসে, দেখেছো? আর এই যে দেখো আমি চা নিয়ে, ধুর খালি চা হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে, এত ভুল করলে কি করে চলবে, ঠিক করে কর। ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক করে করছি। আমি না দেখো কফি খেতে বসে গেছি, দুটো মুড়ি নিয়েছিলাম বাড়িতে, সেই মুড়িটা আমি এখন খাওয়ার চেষ্টা করছি। সকাল সকাল বিস্কুটও খেতে ইচ্ছা হয় না, মিষ্টি মিষ্টি লাগে আর ভালোও লাগে না। আমি একটু শুকনো মুড়ি অল্প একটু খেয়ে নিচ্ছি আপাতত। খেয়ে টেয়ে আমার এমনিতে লেট হয়ে গেছে, আমার অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে হবে, সেই জন্য যে তাড়াতাড়ি করে আমি এই যে চাটা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে আমি কাজে লাগবো, না হলে আমার অনেক লেট হয়ে গেছে তো ওই জন্য। এই দেখো কত আরাম, ঠিক সোফাতে উঠে পড়েছে, উঠে পড়ে দেখো শুয়ে আছে। আর যেই ওর সামনের দিকে ফোনটা আমি ধরেছি, মিট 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 করে চেয়ে চেয়ে দেখছি। আমার কফি খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, তাহলে চলো এবার রান্না কি কি রান্না করব সেটাই টেনশনে পড়েছিলাম। তারপরে দেখছি আমার শাশুড়ি মা কলমি শাক কাটছিল, তা কি মাছ বার করবো ফ্রিজ থেকে, চলো আগে সেটাই বার করে নিই। তো এতে চিংড়ি মাছ আছে, পোনা মাছ আছে, মানে অনেক ধরনের মাছই আছে। তো আমি এখানে একটা কাতলা মাছ এনেছিল, সেই কাতলা মাছের পিসটা মানে আমি ফ্রিজে এরকম করে প্যাকেটে প্যাকেটে করে রাখি, তাহলে আমার বের করতে সুবিধা হয়। আর যখন রান্না করবো এক প্যাকেট বের করে নিয়ে ওটা ভিজিয়ে দিলে আমার টেনশন মুক্ত, তাহলে আর মাছ ভাগাভাগি করার কোনো প্রশ্নই থাকে না। যখন মাছ নিয়ে আসে তখন এরকম ধুয়ে ভালো করে আমরা চিকচিকিতে বেঁধে এরকম করে রেখে দিই, যাতে যখন আমার রান্না করার দরকার হবে তখন আমি ঠিক রান্না করে নিতে পারবো। তা আমি এই মাছটা নিয়ে এসে দেখেছো তো, এই মাছটা আমি কলমি শাক দিয়ে আজকে ঝোল রান্না করবো। ডাক্তার বলেছে কলমি শাক দিয়ে ঝোল খেতে, সেই জন্য। আর বাড়িতে সবাই তো একটু শরীর অসুস্থ অসুস্থ আছে, এই জন্য যত সাদা খাবার খাবো ততই আমাদের শরীরের পক্ষেও ভালো আর আমাদের জীবনযাপনের পক্ষেও ভালো। সেই জন্য এই যে ভেন্ডি, যাদের যাদের ক্যালসিয়াম কম আছে তারা কিন্তু অবশ্যই ভেন্ডি ভাজা খেও, ভেন্ডি খেলে খুব উপকার হবে। কিন্তু জানো আমার ক্যালসিয়াম কম, অথচ আমি ভেন্ডি খেতে পছন্দ করি না। তবুও সংসারে থাকতে গেলে সবার চিন্তা ভাবনাই করতে হয়, সেটা তো তোমরা জানোই, আর কি নতুন করে কিছু বলার নেই। সেই জন্য আমি দেখো এই ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। শনিবারে হাটের থেকে নিয়ে এসছে, তো আজ কালকে শনিবার গেছে, আজকে রবিবার। তো দেখো ভেন্ডিগুলো একদম টাটকা তাজা। আর আমার ননদ যখনই বাজারে যায়, যখনই ভেন্ডি ফেন্ডি কিনে নিয়ে আসে বা সবজি কিনে নিয়ে আসে, ও মানে সচরাচর এর ওর কাছ থেকে নিতে চায় না। ওরা যারা চাষি চাষ করে, মানে নিজেদের চাষ করে টুকিটাকি ওই দিকের থেকে আসে, গ্রামগঞ্জের থেকে, তাদের কাছ থেকেই ভেন্ডিগুলো নিয়ে আসে। একদম তাদের গাছের বিনা সারের যে সবজিগুলো হয় সেই সবজিগুলোই ও বেশিরভাগ কিনে নিয়ে আসে। আর বলে মানে রাখা থাকে আগের থেকে যে এরকম ধরনের জিনিস নিয়ে আসবে।
অর্গানিক জিনিসই খাওয়া মানে ভালো, বেশি ইসের জিনিস খাওয়া, একদম সার দিয়ে যেসব জিনিসগুলো তৈরি হয় ওই জিনিসগুলো খাওয়া কিন্তু খুবই খারাপ। এই যে আমার শাশুড়ি মা কলমি শাক বাছছিল, তো আমি মাছ ভেজিয়ে দিয়ে এদিকে চলে এসেছি। আর ভেন্ডিটাকেও আমি কুচিয়ে কেটে রেখে দিয়েছি। এবার মেয়েটাকে একটু কেক খেতে দিয়ে দিলাম। বলছে মামা আমার খিদে পেয়েছে। আমি বলি চলো তাহলে আমি কেক দিচ্ছি। আর একটা ওর ভাই নিচে আছে আবার, জানো তো, ওর কাকার কাছে থাকবে। আমাদের এখানেও একটা ঘর আছে, নিচেও একটা ঘর আছে, আমাদের নিচের রুমে চলে গেছে। তো ও নিচে আছে, ও বললো, ওকে বললাম যে কেক দিয়ে আয় ভাইকে, তো ও দিয়ে এসেছে। দিয়ে টিয়ে এই যে উপরে চলে এসেছে, বলছে মামা তুমি কি করছো, আমাকে একটু ভিডিওতে মানে ভিডিও করতে চাই। আমি বলি তাহলে করো। এই দেখো গুলু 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 করছে। বাচ্চা কাচ্চা থাকলে না সময় কীভাবে কেটে যায়, তাদের পিছনে টাইম দিতে দিতে বোঝাই যায় না। আর তো আমার তো দুই দুটো, আর ছেলেটাও আমার প্রচণ্ড দুষ্টু, দুটোই এক সাইজের। ওই দেখো চলে এসেছে আবার নিচের থেকে দৌড়াচ্ছে। বললাম ভিডিও কল করবে না, পালাচ্ছে। এই দেখো এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে বললাম না কলমি শাক, এই যে আমার শাশুড়ি মা এই যে কেটে পরিষ্কার করে দিয়েছে। শাকটা উনি ভালো পরিষ্কার করে টোরে উনি গুছিয়ে দিয়ে ধুয়েও দিয়ে গেছে, যদি বালি টালি থাকে ওই জন্য ধুয়ে দিয়েছে। আর দেখো আমাদের বাড়ি কিন্তু আমরা কিন্তু ওরকম ঝাল মশলা তেল খুব কমই খাই। তোমরা হয়তো বলতে পারো যে দিদি কি ঘাস ফুস খাচ্ছ এইসব আবার খাই, কিন্তু আমরা খাই। কারণ হচ্ছে ঘাস ফুস যত বেশি খাবে তত শরীরের পক্ষে উপকার ভালো। আর কলমি শাক তো বিরাট উপকারী, কলমি শাকে তো আয়রন আছে, তোমরা খুব ভালো করে জানো, বাচ্চাদেরকে তো খাওয়ানো খুবই উপকারী। আর এখানে দেখো আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। ভাতটা না বসালে আমার ছেলে তো সকালবেলা হলেই অমনি বলবে মামা মামা আমার ভাত কই, আমি ভাত খাবো, ওর মাছ ভাজার ভাত চাই চাই। তো সকালে তাড়াতাড়ি করে আমাকে আগে সেটাই সারতে হয়, ওই জন্য আমি উনুনে দেখো এই যে ভাতটা চড়িয়ে দিয়েছি। ভাতটা চড়িয়ে দেওয়ার পরে এবার দেখতে যাচ্ছি যে বাইরে ঘন্টা মানে বেজেছে, বেল বেজেছে। তো চলো দেখে আসি কি, ওই যে দুধ এসেছে দেখেছো। তো দুধটা নিয়ে এই যে এখন আমি ফ্রিজে রেখে দেবো দুধ। মা মুড়ি বাচ্ছিল এখানে বসে, ওই যে মা দেখো, তো মা প্রচুর হেল্প করে আমার কাজে, আর টুকিটাকি সব কাজই করে দেয়। আর যেগুলো ওনাকে দিয়ে করানো যায় না সেই কাজগুলো সব আমি করি, যেমন ঘর মোছা, রান্না করা, মানে সমস্ত ঘরের সমস্ত ভারী ভারী কাজ সব কিছু উনি হালকা ফুলকা কাজগুলো করে দিয়ে আমাকে একটু আগিয়ে দেয়। কপাল ভালো করে এরকম শাশুড়ি পেয়েছিলাম তো। আর আমিও চাই যেন আমার মতো শাশুড়ি ননদ সবার হয়, ঠিক আছে। তো দুধটা এই যে ফ্রিজে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে চলো দেখি এবার কি রান্না বাড়া সব আমার। এই দেখো ভাত কিন্তু আমার হয়ে গেছে, এদিকে তরকারি বসিয়েছিলাম সেটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ভাজাটা করলেই হয়ে যাবে, তরকারিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটু বাইরের দিকে যাব, দেখি বাচ্চাগুলো আবার এসছে নাকি। ওই যে মেয়েটা চলে এসেছে, ও এখন ও বই পড়ছিল, বইটই পড়ে ওই যে ঠাকুমার কাছে বসে বসে ও লেখাপড়া করে।
তো আমি এদিকে একটু বসলাম, হাঁপিয়ে গেছি রান্না করতে করতে। রান্নাঘরটা একটু ছোট তো, ওই জন্য গরম হয় প্রচণ্ড, সেই জন্য আমি একটু বলি একটু পাংখার তলায় এসে বসি। তো এখানে একটু এসে এই যে বসে নিলাম, বসে আমি একটু টিভি দেখে নিচ্ছি। খুব আরামসে কাজ কর, মানে কখন দিন কেটে যায় বুঝতেই পারি না, এইটু এইটু এইটুকু এইটু করতে করতে। তো এখন চলো স্নান করার টাইম হয়ে গেছে, তো আমি আর লেট করবো না, এখন তাড়াতাড়ি স্নান করে নেবো। ছেলে মেয়েদের খাওয়াতে হবে, ভাত টাত খাওয়াতে হবে, ওদের খাওয়াতে গেলে অনেকটা টাইম লেগে যায় আমার, সেই জন্য আমি সবার আগে স্নানটাই করে আসবো। আর স্নান টিনান করে আগে ওদের খাইয়ে তারপর নিজে খেতে যাব। তো এখন আমি বাথরুমে যাচ্ছি স্নান করতে, তাহলে বাথরুমের থেকে এসে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? তো আমি স্নান টিনান করে এসে খেয়ে নেবো, কারণ আমাদের ঘরে পুজোটা মাই দেয়, আমি দিই না। তো আমার ওইদিকে আর কোনো টেনশন থাকে না। তো চলো স্নান করে এসে দেখা হচ্ছে। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি। এখন আমি মাথাটাকে ভালো করে মুছে নেব, গাটা মুছে নিয়েছি, যেটুকু হালকা হালকা জল আছে সেই জলটুকু আমি ভালো করে মুছে টুছে নেব। তো আজকে অনেক দিন পর মানে খুব আনন্দ আনন্দ ফিল আসছে, সব কাজে মন বসছে। তো চুলটা আমি আঁচড়ে নিলাম। আমি চুলে কি তেল লাগাই কি না লাগাই সব ভিডিওই আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, একবারে তো আর করা যায় না, সবে নতুন নতুন চালু করেছে আর আমি এখন অতটাও বুঝি না কিভাবে কি করতে হয়। তোমরা সাপোর্ট করলে আস্তে আস্তে হয়তো আমি শিখে যাব। তোমাদের অনুগ্রহ, তোমরা যদি বলো যে এটা করো ওটা করো, তাহলে আমি সেই জিনিসগুলো করে তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো এবার আমি চুলটা ভালো করে এই যে বেঁধে নিয়েছি। ভালো করে বেঁধে নেওয়ার পরে আমি সিঁদুরটা পরে নেবো, কারণ যতক্ষণ না আমি মাথায় মানে সিঁদুর লাগাবো ততক্ষণ আমার মনের ভিতরে একদম অস্থিরতা অস্থিরতা ফিল আসে, মানে আমি স্থির থাকতে পারি না। ওই জন্য আমার সিঁদুর লাগানো তো প্রথম প্রথমে আগে স্নান টান করে উঠে বাঞ্ছনীয়। আমার কপাল ফাঁকা থাকলে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য আমি আগে সবার আগে দেখো এই যে সিঁদুরটা পরে নিচ্ছি। আর তোমাদের তো বলেছি সিঁদুর পরার সময় মনে মনে অবশ্যই মাতা পার্বতীর নাম নেবেন। মাতা পার্বতীর নাম নিলে খুবই ভালো হয়, স্বামীর জন্য, নিজের সংসারের জন্য, সবার জন্য খুবই ভালো হয়। মাতা পার্বতীর নাম নিয়ে সিঁদুর টিঁদুর পরে এবার শাখাতেও কিছুটা দিয়ে নমস্কার করে নেব। নমস্কার করে নেওয়ার পরে এই দেখো আস্তে আস্তে আমি নমস্কার করে নেবো, নিয়ে টিয়ে তারপরে আমি খেতে যাব। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আবার কালকে আমি কি ভিডিও তৈরি করব না করব সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন মা এই যে পুজো দিচ্ছে, বললাম না মা পুজো দেয়, তো এই যে দেখো মা এখন এই যে পুজো টুজো দিয়ে নিচ্ছে। আর আমার ছেলে মেয়েদের আমার খাওয়ানো হয়ে গেছে, সেই ভিডিওটা তোলা হয়নি। এবার আমি খেতে যাচ্ছি। ওই যে দেখো ভাত টাত বেড়ে নিয়েছি।
দেখতে পেয়েছো ভাত বেড়ে নিয়ে এই যে বসে গেছি খেতে, তোমরাও খেতে চলে আসো। বেশি কিছু রান্না করিনি আজকে, শুধু তরকারি করেছি আর দুই প্রকারের ভাজা, ভেন্ডি ভাজা করেছি, উস্তে ভাজা করেছি আর শাকের তরকারি। আমাদের দুই বেলায় রান্না হয় তো গরম গরম, তোমাদের তো বলেইছি, সেই জন্য আমি কম কম করেই রান্না করি যাতে বিকালে গরম গরম আবার রান্না করা যায়। কারণ একবারে রান্না করে দুইবারে খাওয়া আমাদের ঘরে ওই জিনিসটা হয় না। আর ফ্রিজ আছে বলেই অনেকে দেখি একবার রান্না করে দুইবার খায়, কিন্তু আমরা সেটা পারি না, হয় না, কারণ আমার ছোটো ছোটো বাচ্চা আছে। দুবেলাই আমি চেষ্টা করি তাদের গরম গরম খাওয়ানোর। সেই জন্য প্রথমেই আমি ভেন্ডি ভাজা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। দেখো আমার ক্যালসিয়াম কম তো ভেন্ডি ভাজা আমার একদম খেতে ভালো লাগে না, তবু আমাকে মানে ডাক্তার খেতে বলেছে বলেই আমার খেতে হচ্ছে। এই যে দেখো, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আবার কালকে আবার নতুন করে আবার ভিডিও যখন বানাবো তখন সেটাতে আবার নতুন ভিডিও করব, নতুন করে পোস্ট করব। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই কিন্তু থাকবে, কিন্তু কোথাও যেও না, ঠিক আছে? কালকে আবার দেখা হচ্ছে, বাই। খেতে কিন্তু খুব ভালো হয়েছে কিন্তু, আর ভাজার আর কি ভালো আর মন্দ। <laughs> বাই।